জানা থাকে যে এরূপ আঘাতের ফলে স্বাভাবিকভাবেই কারো মৃত্যু হতে পারে। এবং তৃতীয়ত হচ্ছে যে কাজটি করে তার জানা আছে, মানে যে ব্যক্তি কাজ করে তার জানা আছে ওই কাজটি এমন বিপজ্জনক যে কারো মৃত্যু হতে পারে বা এর ফলে এমন জখম হবে তার পরিণতি হবে মৃত্যু। তো এইরকম কাজগুলো যারা করে সেগুলো হচ্ছে আপনার অপরাধজনক নরহত্যা আর হচ্ছে আপনার খুন। এবং এই খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড, এবং উভয় দণ্ডে হয়তোবা সে দণ্ডিত হতে পারে, ঠিক আছে? এবং আরেকটা আছে যাবজ্জীবন, সেটাও আমি দেখলাম। খুন, এটা হচ্ছে আপনার 304 ধারা। খুন বলে গণ্য নয় এরূপ নরহত্যার শাস্তি কি হবে, ঠিক আছে? এটা হচ্ছে পানিশমেন্ট অফ ক্যাপাবল। আচ্ছা, এটা 304-এর যেই শাস্তি সেটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা 10 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড। এখন অনেকে সশ্রম বা বিনাশ্রম কি এটা বোঝেন, একটু বোঝাই দিই। সশ্রম হচ্ছে হলো আপনার মানে তার জেলখানায় তার কাজ টাজ করতে হবে এরকম। আর বিনাশ্রম মানে তার কোনো কাজ করতে হবে না, বিনাশ্রমে সে যাবজ্জীবন কারাদণ্ডে সে থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো এইগুলো দেখুন। আরেকটা হচ্ছে অবহেলার ফলে মৃত্যু সংগঠন। যদি কারো কোনো অবহেলা, যেমন বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ করার ক্ষেত্রে আমরা দেখি বা আমরা দেখে থাকি যে কাজের সাইটগুলোতে বিভিন্ন সেফটি না থাকে, সেফটি যদি না থাকে, মনে করেন কি বলে এটাকে, এই মানে অবহেলার ফলে যদি কারো মৃত্যু ঘটে তাহলে এটার শাস্তি হচ্ছে 5 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত। তো এই জিনিসগুলো আসলে পড়তে পড়তে আসলে আমি শিখতেছি, আর আপনাদের মাঝেও কিছু জিনিসপত্র আমি তুলে ধরতেছি। তো আপনারা যারা যারা দেখছেন ভিডিওটি ফলো দিয়ে রাখবেন আইডিতে। এরকম আরও অসংখ্য আইন বিষয় নিয়ে ব্যাখ্যা সহকারে আমি আপনাদের সামনে কিছু কিছু ভিডিও আপনার সামনে তুলে ধরবো। আশা করি একটু ছোটোখাটো জিনিস হইলেও আইন আপনারা শিখতে পারবেন, যেহেতু আমিও শিখতেছি, আপনারাও শিখবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন আর আইডিতে ফলো দিয়ে রাখবেন।